আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এরকম করলাম কি জন্য জানেন, আজকে কি হয়েছে, এক দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে। তো ম্যাডাম লাঞ্চ টাইমে অফিস থেকে বেরিয়েছে, বেরিয়ে গাড়িতে উঠছে। তো আমি হাসপাতাল পার্কিং গাড়ি বার করছি, গাড়ি তোলার সময় ম্যাডাম বলে দুশো টাকা পুরো আছে। তো ঠিক এই জায়গায় দুশো টাকাটা পুরো আছে এই জায়গায়। তো এখানে আমি ভাবে শুয়ে আছিলাম, গাড়ি বন্ধ করে একটু মোবাইল টিপছিলাম শুয়ে শুয়ে, তো দুশো টাকা পড়ে গেছে। তাই আমি আমার চিন্তা মনে মনে করলাম যে আমার পরীক্ষা করে নাকি দুশো টাকার জন্য। তাই আমি বললাম না ম্যাডাম টাকা তো এটা আমার না, তো টাকা মনে হয় স্যার ওটা পড়ে গেছে। তো যাওয়ার সময় আহ তো স্যার গেছিল সচিবালয়ে, সচিবালয় থেকে স্যার আসবে বিজয় সরণি মেট্রোতে। তো ওখানে তো গাড়ি বন্ধ করছে, টাকা ম্যাডাম উঠে নেয় নাই। তো আমি গাড়ি নাইমে ওপর থেকে টাকা উঠে দিতে দেখি দুশো টাকা তো না, ভিতর তিনশো টাকা। তিনশো টাকা দেখে আমার কাছে মাথা ঘুরে যে আমি এই পয়েন্টে পকেটে টাকা রাখছি না ওই পকেটে টাকা রাখছি, কারণ তিনশো টাকা আমার কাছে ছিল। পরে চিন্তা করতে করতে পারবো ম্যাডাম উঠলাম, উঠে গাড়িতে উঠে বললাম ম্যাডাম টাকা তো মনে হয় আমারই, আমার প্যান্টের পকেটের মধ্যে পড়ে গেছে, এটা মনে হয় স্যারের টাকা না। ও ম্যাডাম কয় তোমার স্যারের কিছু বলো না, তুমি আগে দেখো তোমার টাকা কিনা, পরে আমার থেকে নিও। দেখেন আমার কত বুদ্ধি, আমার টাকায় আবার আমার চায়া নিতে হবো। তো আমি মনে করলাম হয়তো দুশো টাকাতে ফেলে আগে পরীক্ষা টরীক্ষা করে কিনা আমাকে, যে দুশো টাকা নেই কিনা, কিন্তু আমি তো মানুষের টাকা লোভ নেবো না। তো যাই হোক, এখন নিজের টাকা নিজে চায়া নেওয়া লাগবো। ম্যাডাম নিয়ে রেখে দিতে আগে তুমি দেখো এটা তোমার টাকা কিনা। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।